আসসালামু আলাইকুম। আমি বরাবরই একটা কথা বলে আসছি যে শ্বেতী বা ধবল রোগগুলা ক্রনিক ডিজিজ, ভালো হতে সময় লাগে। তো এইখানে অনেকেই কমেন্ট করতেছেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন বা ইমোতে মেসেজ করতেছেন যে স্যার আমার 20 বছর বয়স হয়ে গেছে এই সমস্যাটা বা এই প্রবলেমটা, বা 10 বছর হয়ে গেছে বা 15 বছর হয়ে গেছে, তো আমি কি চিকিৎসা নিলে সুস্থ হব বা ভালো হব আশা করা যায়, কিংবা আমি চিকিৎসা অনেক করছি, করতে করতে ক্লান্ত হয়ে গেছি, এখন কোনো চিকিৎসার প্রতি আর বিশ্বাস বা আস্থা রাখতে পারতেছি না। অনেকেরই এই কমেন্টগুলো, অনেকেরই এই কষ্টগুলো প্রকাশ করেন। তো আমি এখানে আপনাদের একটা কথাই শুধু বলবো যে শ্বেতী বা ধবল রোগগুলা যেহেতু ক্রনিক ডিজিজ, আর এগুলা আপনার শারীরিকভাবে কোনো প্রবলেম বা সমস্যা বা বড় কোনো রোগের যে একটা সৃষ্টি করবে তাও না। এটা শুধু একটা কি যে আপনার স্কিনের যে কালারটা, এটা দেখতে একটু খারাপ দেখায় বা একটু অন্যরকম দেখায়, যার কারণে হয়তো আপনার কাছে নিজের কাছে ছোট লাগে বা অন্য মানুষের কাছে দেখাতে বা চলাচল করতে একটা খারাপ একটা অনুভূতি চলে আসে, কিংবা অনেক মেয়েরাই কমেন্ট করেন যে হাজব্যান্ড বা স্বামী এই বিষয়গুলো নিয়ে খোঁটা দেয়। তো আমি বলবো যে শ্বেতী বা ধবল রোগগুলো নিয়ে মানসিকভাবে টেনশন বা দুশ্চিন্তার কিছু নেই, ঠিক আছে, কিন্তু এই ট্রিটমেন্টটাও কিন্তু আপনার যে লং টাইম সময় নিতে হবে, তাড়াহুড়া করা যাবে না। অনেকের ক্ষেত্রে দেখেন যে 6 মাস লাগে, অনেকের ক্ষেত্রে 1 বছর লাগে, অনেকের ক্ষেত্রে দেখেন যে 1.5-2 বছরও লাগে। তো এইখানে আপনার একটু ধৈর্য সহকারে ট্রিটমেন্ট করতে হবে, তাড়াহুড়া করা যাবে না। অনেকের দেখছি আমি যাদের ট্রিটমেন্ট দিই, অনেকের ক্ষেত্রে দেখেন যে 1 মাসের মধ্যে এমন একটা রেজাল্ট আসে যেটা আমি নিজেও বিশ্বাস করতে পারি না। আবার অনেকের ক্ষেত্রে দেখেন যে 2 মাস মেডিসিন খাচ্ছে, 3 মাস মেডিসিন খাচ্ছে, ওইরকম যে ভালো একটা পরিবর্তন তাও বুঝতে পারতেছে না। তো আমি বলবো যে যারা রেজাল্টটা স্লো পাচ্ছেন বা ধীরে ধীরে হচ্ছে, তারা ক্লান্ত হবেন না, একটু ধৈর্য রাখে ট্রিটমেন্ট নেবেন, একটু ধৈর্য রাখে মেডিসিন খাবেন। আমি বলতেছি একটু লং টাইম সময়ে ট্রিটমেন্টে থাকলে ইনশাল্লাহ অবশ্যই সুস্থ হবেন, শুধু সময়ের অপেক্ষা। আশা করি বুঝতে পারছেন। এটা নিয়ে আপনার টেনশন করবেন না, যদি ভালো না হয় এটা টেনশনের তো কিছু নাই আপনার, এটা শুধু দেখতে একটা অসৌন্দর্য আর অন্য কিছু না। আপনি 10 জন মানুষের মতো চলাফেরা করতে পারবেন, স্বাভাবিকভাবে খাওয়া দাওয়া করতে পারবেন, এবং এটা এমন না যে ছোঁয়াচে রোগ যে আপনার থেকে আরেকজনের গায়ে যাবে, তাও না কিন্তু। তো অতএব এটা নিয়ে এত কিসের টেনশন? আমি তো কোনো টেনশন বা দুশ্চিন্তায় দেখি না, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। আশা করি বুঝতে পারছেন। না বুঝতে পারলে আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন, অবশ্যই আমি ফ্রি হয়ে সবার সাথে কথা বলবো। আশা করি বুঝতে পারছেন। আজকে এখান থেকে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।